কিছু বলো।
কি বলবো?
আর ভাই ভাবি জায়গা দখল করে নিলে এরম থুতু থুতু ফিরে।
এই তুই আমাদের কি গায়ের মধ্যে থুতু ফেলবি রে?
দাঁড়া দাঁড়া, আমি ধুয়ে দিচ্ছি, দাঁড়া।
না না, ধোয়া টোয়া হবে না, আমি মাতব্বার দেখবো।
ঝগড়া আজকে ভালো পেয়েই হবে।
দেখ ভাই, শুধু শুধু বউয়ের কথা শুনে ঝামেলা করিস না কিন্তু, আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়া।
দেখো দেখো, একটু একটু করে সব মাটিটুক নিয়ে নিল।
নে বাড়া, মাটি যেটা খেয়েছে তো তো আগের মতনই হয়ে গেল। তুইও খুশি, আমিও খুশি।
আমি খুশি না, আমার জায়গাতে মাটি নিবি কেন?
ঘরে বড় বউ বলে অনেক সহ্য করছি, আর কোনো সহ্য করা হবে না। হচ্ছে দেখুন ভালো করে হোক।
হ্যালো, আমিও তো এটাই চাই।
জানি কিরা দরকার করতে চাচ্ছে, সকাল ধরে বাতার এখানে হুসুর হুসুর করতেছে।
দেখো যা মনে করে তাই করছে। তুমি কিছু বলো, তুমি তো আমায় ভালোই বাসো না।
চলো ঘরের মধ্যে চলো, ভালোবাসা দেখাবো।
হ্যাঁ, তোমার তো খাবো আর গুতাবো।
ভাবি, তুমি আমাকে ভাই ভাইয়ের মধ্যে বলতে এসে না।
ফালতু ফালতু বকর বকর করেই যাচ্ছে, আজকে সব কুপায় ফেলাবো।
জায়গা না কোপাই, তোর বউরে কোপা।
শুয়োরের বাচ্চা, আমি জায়গা কুপানোর কথা বলছি।
আমি যদি শুকরের বাচ্চা হই, তা তুই কিসের বাচ্চা? তুইও তো শুকরের বাচ্চা।
এই সব ঝামেলা ওই বুড়ো সরু বাচ্চার জন্য হচ্ছে। এই সরু বাচ্চাকে ডেকে নেই তো।
যা তো দোষ।
এই বাড়া, এই শুয়োরের বাচ্চাকে বলি নাই, বুড়ো শুয়োরের বাচ্চাকে ডেকে নিয়ে আয়।
শুধু তোরা দুই ভাই ঝগড়া করিস না, কিছু পাবি না। তোরা দুই ভাই ঝগড়া করতেছিস, আমার ডাকতেছিস কেন? আমি তো দুই মিনিট খাচ্ছি আর হাঁকছি।
আচ্ছা, তুমি তো দিন ভরে পাদো বারো বারা, সেটা তো বললে না।
এই বয়সে খার হাগা ছাড়া তোর কিছু নাই।